হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুর ভরা ঝামেলা ছাড়াই ডালপুরি কিভাবে আমরা খুব সহজেই ঘরে তৈরি করতে পারবো। পুর ভরতে গেলে অনেক ঝামেলা, বেলতে গেলে পুরটা বেরিয়ে যায়। তাই একবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে পুর ভরা ছাড়াই আমরা কিভাবে ডালপুরি তৈরি করতে পারবো ঘরে। প্রথমে দেখো আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি খানিকটা ছোলার ডাল, কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা। তারপরে আমি একটা গামলাতে নিয়ে নেব দু বাটি আটা, এবং দু বাটি ময়দা এবং এক বাটি সুজি এবং কিছুটা কালো জিরে, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে তেমন দেবে, আমি খুব একটা বেশি চিনি দেবো না। তারপর ওপর থেকে আমি একটু তেল দিয়ে দেবো। তারপর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি মিক্সি করেছিলাম ছোলার ডাল, লঙ্কা, আদা, সেইটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। তারপর আমি লিচি কেটে নিয়েছি এবং লিচিগুলো আস্তে আস্তে বেলতে শুরু করব। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে করে ডালপুরিটা উপর থেকে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা আমার ডালপুরিটা এত সুন্দর ফুলে উঠবে, দেখতেই পাচ্ছ তোমরা আমার ডালপুরিটা এত সুন্দর হয়েছে। তাহলে দেখলে তো বন্ধুরা, পুর ভরা ঝামেলা ছাড়াই আমরা কত সহজে ঘরে ডালপুরি তৈরি করতে পারি। এবং আমি আরেকটাও ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর আমার ডালপুরিগুলো হচ্ছে, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হচ্ছে এবং এটা খেতে ততটাই টেস্টি। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।